তো এখানে ব্যাংকে টাকা তোলা কাস্টমার কেমন আছে?
স্যার ভালোই কাস্টমার আছে আমার এখানে অ্যাভেলেবেল কাস্টমার, কিন্তু আমি আইডির জন্যই স্যার কিছু করতে পারিনি, কিন্তু আমি আইডির জন্যই স্যার কিছু করতে পারিনি, কিন্তু আমি আইডির জন্যই স্যার কিছু করতে পারিনি।
আচ্ছা, মোটামুটি লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ ভাতা ঢুকলে বেশি আসে না সবসময় কাস্টমার?
হ্যাঁ সব আছে, অ্যাভেলেবেল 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 আছে। ফোনপে টোনপে সব, মানে বাইরের তেল, যারা বাইরে লরি চালায় তাদের পেমেন্টগুলো আছে।
Techno Rijabul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। ইতিমধ্যে আমি এখন এসেছি jinkara একটা মোবাইল দোকানের মধ্যে, যে দীর্ঘদিন ধরে কিন্তু এখানে অনলাইনে সার্ভিস দেওয়া আছে। তো এখানে আজকে আসার উদ্দেশ্য হয়েছিল আমার relipay আইডি দেওয়ার জন্য। তো বর্তমানে দোকানদারের সাথে কথা বলে নেবো সে কী কী সার্ভিস দিচ্ছে, কতদিন ধরে দিচ্ছে। তো এখন আমি এসেছি অনবোর্ডিং করতে relipay আইডি দেওয়ার জন্য। relipay হচ্ছে একটা টাকা তোলার আইডি বা মোবাইল রিচার্জ করা আইডি। তো বর্তমানে দোকানদারের কাছে পৌঁছে যাবো, তারপর দোকানদারের সমস্ত কিছু সার্ভিসগুলো দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে দাদার সেই দোকান, ছোট্ট দোকানের মধ্যে সেই সার্ভিসগুলোকে দেয় গ্রামের মধ্যে। আর এখানে একটা বড় মসজিদ দেখতে পাচ্ছি আমরা। এই মসজিদের সামনে আমার কিছুক্ষণ আগে একটু নামাজ পড়লাম। তো এখন আমি চলে যাবো দোকানদারের কাছে, তার সমস্ত ডিটেলসগুলো আমরা দেখে নেবো। এখন আমরা দাদার সামনে চলে এসেছি। দাদা আমাকে ফোন করেছিল আজকে ফার্স্ট মর্নিংয়ে, আর আজকে আমি ওনার দোকানে চলে এসেছি ওনার relipay টাকা তোলার যে আইডিটা আমরা দিয়ে থাকি সে আইডিটাকে অনবোর্ডিং করার জন্য। তো দাদার কাছ থেকে দু চার কথা আমরা শুনে নেবো। দাদা, আপনি এই দোকানটা কতদিন ধরে চালাচ্ছেন?
স্যার দশ বারো বছর চালাচ্ছি আমি।
দশ বারো বছর ধরে চালাচ্ছেন।
হ্যাঁ স্যার,
টাকা তোলা আইডি কি প্রথমবার নিলেন আমার কাছে?
হ্যাঁ স্যার আপনার কাছে প্রথম নিলাম।
আচ্ছা, তো যাই হোক, আমাদের কন্ট্যাক্ট নাম্বার বা relipay আইডি নেওয়ার জন্য কি কিভাবে যোগাযোগ পেলেন আমার?
হ্যাঁ স্যার যোগাযোগ আমার এখানে একজন ছিল, ওনাকে দিয়ে আপনার নাম্বারটা কালকে নিয়েছিলাম, নিয়ে স্যার আপনাকে কল করে আপনাকে স্যার নজরুল নজরুল চৌধুরী।
আচ্ছা, ওনার নাম কি ছিল? নজরুল। অ্যাকচুয়ালি নজরুল চৌধুরী ওখানে একটা দোকানদার। এর আগে আমি বছর তিনেক আগে একটা আইডি বানিয়েছিলাম, তো সে বর্তমানে এখন নেই। তো সেই এনাকে নাম্বারটা দিয়েছিল আমার আইডি দেওয়ার জন্য, তো সেই জন্য এনাকে পেলাম।
হুম স্যার।
তো আপনি মোটামুটি অনলাইনে কি কি কাজ করেন?
অনলাইনে স্যার ট্রেড লাইসেন্স করি, আইডি ফাইল করি, আপনার প্যান কার্ড করি, এসব রিনিউয়ালের কাজগুলো সব টোটাল করি, প্লাস আপনার এইসবের মাল বিক্রি বাটা করি, হেডফোন, ব্লুটুথ।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক ধরনের হেডফোন, চার্জার, টর্চ লাইট, মোবাইলের অ্যাক্সেসরিজ, মোবাইল হোল্ডার সমস্ত কিছু এখানে রাখা আছে শোকেসের মধ্যে দেখতে পাচ্ছি। আর এখানে একটা ফোনপে আছে, আপনি কি ডিজিটাল ভাবে পেমেন্ট নেন ফোনপের মধ্যে?
হ্যাঁ স্যার, হ্যাঁ
আচ্ছা, যাই হোক, খুব ভালো লাগলো। আর মোবাইলে রিচার্জ করেন?
হ্যাঁ স্যার করি।
তো আমি কিন্তু একটা মোবাইলে রিচার্জের আইডি দিই, সে আইডিটার নাম হচ্ছে এক্সপ্রেস পে। ওই আইডি সম্বন্ধে কি আমি আপনাকে বলেছিলাম ফোনে?
আচ্ছা স্যার। হ্যাঁ না, আমাকে বললে আপনি বললেন যে এখানে এসে বলবো।
আচ্ছা, তো যাই হোক, এক্সপ্রেস পে একটা রিচার্জ আইডি, যে আইডিটা রেলিপের সাথে আমি দিয়ে থাকি।
আচ্ছা স্যার। হুম।
তো ওই আইডিতে কি হয়, কারেন্টের বিল, মোবাইলের রিচার্জ, ডিটিও রিচার্জ, প্লে স্টোরের টপ আপ শুরু করে সমস্ত কিছু, লোনের পেমেন্ট, আমরা যে সমস্ত মোবাইলগুলো ইএমআই এখন কিনছি, এই মোবাইলের যে বাজাজ টিভিএস এই লোনগুলো হয়, তো সেগুলো পেমেন্ট করা যায়।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। হুম হুম। আচ্ছা স্যার।
তো আপনার বাড়িটা কোথায়?
স্যার বাড়ি আমার jinkara, এই জিনকড়ায় বাড়ি স্যার।
আপনার এই জিনকরাতেই বাড়ি। এখান থেকে কত কিলোমিটার?
স্যার মানে দু পাঁচ মিনিট।
এখান থেকে পাঁচ মিনিট।
হ্যাঁ
আচ্ছা, তো এই ব্যবসা থেকে কখনো এমন সময় এসেছিল যে কোনো কাস্টমার আপনার সঙ্গে ঝামেলা করেছে টাকা পয়সা নিয়ে?
না স্যার, না না স্যার, আমার এরকম ধরনের কোনো রিপোর্ট নেই।
না বলতে পারো, অসুবিধা কিছু নাই, হতেই পারে কাস্টমার সাথে কোনো।
না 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 না, কোনো সমস্যা নেই। আজ পর্যন্ত আমার সঙ্গে কোনো দিন কারোর সঙ্গে ঝামেলা হয় না। মাল যে রেট মাল বাইরে বাইরে বিক্রি হয় তার থেকে পাঁচ টাকা রেটে কমে মাল বিক্রি করি আমি।
আচ্ছা, দাদা বলতে চাইছে যেটা বাইরে বেশি রেটে বিক্রি হয় সেটা দাদা তার থেকেও পাঁচ টাকা কমে বিক্রি করে।
সম্পর্ক ঠিক রাখি স্যার, কমে বিক্রি করি স্যার, সম্পর্ক ঠিক রাখি স্যার।
যদি কেউ এক যদি একশো দশ টাকা কোনো জিনিসের দাম হয় তো আপনি কত দাম নেন?
হ্যাঁ স্যার, আমি একশো পাঁচ টাকা দিয়ে দিই।
একশো পাঁচ টাকা দিয়ে দেন।
হ্যাঁ স্যার,
বা এই জিনিসটা খুবই ভালো, আমরা অনেক দোকানদার দেখেছি তারা অনেক লাভ রাখে, বা এই জিনিসটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ স্যার, আমি চাইছি আজকে মাল ঢুকলে এই মাল বেরিয়ে যায়, যাতে বেরিয়ে আমি আবার নতুন করে মাল ঢোকাবো।
হুম, তো এখানে ব্যাংকে টাকা তোলা কাস্টমার কেমন আছে?
স্যার ভালোই কাস্টমার আছে আমার এখানে অ্যাভেলেবেল কাস্টমার, কিন্তু আমি আইডির জন্যই স্যার কিছু করতে পারিনি।
আচ্ছা, মোটামুটি লক্ষ্মী ভান্ডার বৃদ্ধ ভাতা ঢুকলে বেশি আসে না সবসময় কাস্টমার?
হ্যাঁ সব আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে। ফোনপে টোনপে সব, মানে বাইরের তেল যারা বাইরে লরি চালায় তাদের পেমেন্টগুলো আছে, তো আমি করাতে পারি না, ঠিক আছে স্যার, আইডিটার কারণে।
আচ্ছা, আইডিটার কারণে।
হ্যাঁ স্যার।
তো relipay সম্বন্ধে শুনেছেন না কেউ কখনো?
না স্যার, এই প্রথম শুনলাম আপনার কাছ থেকে শুনছি।
আচ্ছা, তো যাই হোক, relipay আইডিটা খুবই ভালো।
আমাকে স্যার ওই আপনার যে নজরুল চৌধুরী আছে আমাকে বলেছিল গতকালকে, বললো যে রিলিফ থেকে একটা আছে, ওইটা করান, আপনার অসুবিধা হবে না, ঠিক আছে।
আচ্ছা,
তার জন্যই স্যার আমি আপনাকে ডেকে আপনার কাছ থেকে করছি।
তো যাই হোক, পার ডে মোটামুটি কত টাকা উদ্ধার হতে পারে মোটামুটি আন্দাজ?
হুম স্যার, এখন সেটা আন্দাজে স্যার এখন আমি স্যার স্যার আমি মানে প্রথম তো একটু পনেরো কুড়ি ধরুন না,
তা আনুমানিক তিরিশ চল্লিশ পনেরো কুড়ি। আচ্ছা, দাদা বলতে চাইছে প্রথম
আস্তে আস্তে রানিং হয়ে গেলে আবার আস্তে আস্তে আমার শুরু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে।
প্রথম প্রথম পনেরো কুড়ি টাকা, পনেরো কুড়ি হাজার টাকা আশা করতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আশা করতে পারেন, এরপরে বাড়বে।
আচ্ছা আচ্ছা, এই দোকানটা কি এরকমই থাকবে না আরো ডেভেলপ করার চিন্তা ভাবনা আছে?
না স্যার, পরবর্তী স্যার চেঞ্জ হবে স্যার, এটা সিলিং হবে স্যার। আমি মোবাইল আনবো, আরও আদার্স কিছু থাকবে।
আচ্ছা, আর ল্যাপটপ কম্পিউটার নেওয়া হয়েছে বাড়িতে আছে?
হ্যাঁ আর না স্যার, নিয়ে নিয়ে নেবো।
আচ্ছা, রিসেন্টলি কম্পিউটার নেবেন।
হ্যাঁ হ্যাঁ স্যার নেবো।
আচ্ছা, খুব ভালো জিনিস। তো যাই হোক, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এই দাদার ব্যবহারটা খুবই আমার ভালো লেগেছে। এনার আসা থেকে শুরু করে সমস্ত কিছু অনবোর্ডিং আমরা করলাম। দাদাকে আমরা কিছুক্ষণ আগে ট্রেনিং দিয়ে দিয়েছি রেলিপেতে কীভাবে টাকা তুলতে হয়। আশা করছি উনি বুঝতে পেরেছেন। আর আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া রইলো।
হ্যাঁ স্যার,
এই ভিডিওটা ইউটিউবের মধ্যে আপলোড হবে, আপনারা ভিডিও দেখবেন।
আচ্ছা sir,
যদি কোনো প্রবলেম হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
okay sir, thank you sir, thank you.
আপনার বাড়ি পাশে আমার বাড়ি, খুব দূরে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা সব ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই দাদার কাছে যদি আসতে চান তাহলে ইন্দাস থেকে কত কিলোমিটার এটা?
Sir এখান থেকে পাঁচ কিলোমিটার।
ইন্দাস থেকে পাঁচ কিলোমিটার। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আপনারা যদি কেউ relipay আইডি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। Thank you.